স্বাধীনতার পর প্রথম দক্ষিণ দিনাজপুরের অন্যতম ইতিহাস প্রসিদ্ধ স্থান বানগড়কে ঐতিহাসিক পর্যটন কেন্দ্র গড়ে তুলতে পরিকাঠামোগত উন্নয়নমূলক কাজের শিলান্যাস করা হলো রবিবার। গঙ্গারামপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের বানগড় সংলগ্ন এলাকায় আয়োজিত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বালন ও ফলক উন্মোচনের মাধ্যমে শিলান্যাস অনুষ্ঠানের সূচনা করেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার, মালদা ডিভিশনের ডিআরএম মনীষ কুমার গুপ্তা, ইতিহাসবিদ হিমাংশু কুমার সরকার সহ বিশিষ্টজনেরা। মূলত স্বাধীনতার পূর্ববর্তী সময় এবং পরবর্তী সময়ে বানগড় খনন এবং সংরক্ষণের কাজ একাধিকবার করা হয়েছে। তবে এই প্রথম বানগড়কে পর্যটন কেন্দ্র গড়ে তোলবার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রায় 2 কোটি 88 লক্ষ টাকা ব্যয় করে সীমানা প্রাচীরের নির্মাণ কাজের সূচনা স্বভাবতই খুশি ইতিহাসপ্রেমী সহ সুধী নাগরিকেরা। এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার জানান,
এটা মূলত 2 কোটি 8 লক্ষ টাকা মনে হয় বরাদ্দ হয়েছে। তাতে বাউন্ডারির এখনও পর্যন্ত যে অ্যাভেলেবেল জায়গা আছে সেটাকে বাউন্ডারির মাধ্যমে সুরক্ষিত করা, এটা প্রথম স্টেপ, যেটা আমি আমার ভাষণেও বলেছি। এর পরবর্তী স্টেপে আমরা আরও কিছু ডিমান্ড রেখেছি, সেই ডিমান্ডগুলো আমরা ফান্ড পেলে পরে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা, আমাদের বিধায়ক বলেন 9 দফা দাবি তারা রেখেছে, তো 9 দফা একবারে পূরণ হতে পারবে কি না সেটা আমরা জানি না। আমরা চেষ্টা করবো ধাপে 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 এটাকে পূরণ করার জন্য। এখন এই আমি আগেই বলেছি, এই যে এগুলোকে এক কথায় বলে হচ্ছে ইংরেজিতে এনক্রোচমেন্ট, ঠিক আছে, বা অতিক্রমণ। এটা পুরোটাই হচ্ছে রাজ্য সরকারের দায়িত্ব। এএসআই বলে দিয়েছে যে আমার এতগুলো বড় ল্যান্ড আছে, এবার সেটাকে ঠিক করে রাখা বা রক্ষণাবেক্ষণ করা এটা রাজ্য সরকারের কাজ, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাজ। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন ঠিকমতো করেনি, বছরের পর বছর এটা ফাঁকা থেকে গেছে। এখন সেই জন্য আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে যতটা আছে ততটাকে আগে বাউন্ডারি দিয়ে আমরা ঘিরি, সেটাকে বাঁচাই। পরবর্তীতে কি বাড়ি হচ্ছে না হয়েছে, কে চাষাবাদ করছে সেগুলো আমরা পরে দেখব।
আগামী দিনে বানগড়ের উন্নয়ন করবার জন্য এবং ঐতিহাসিক পর্যটন কেন্দ্র গড়ে তোলবার জন্য সামগ্রিক কাজ করা হবে বলে জানান গঙ্গারামপুরের বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়।
না, এটা তো আজকে গঙ্গারামপুরবাসীর আনন্দের দিন। আমার মনে হয় যে দলমত নির্বিশেষে গঙ্গারামপুরে আমরা যারা মানুষ আছি, যারা এতদিন বানগড় উপেক্ষিত ছিল প্রায় 77 বছর, তারপরে নতুন করে আমরা সেখানে কাজ শুরু করতে পারছি, এটা আমাদের গঙ্গারামবাসী খুব আনন্দের দিন। আমরা আশা করছি যে আমাদের প্রচেষ্টায় আমরা খুব তাড়াতাড়ি বানগড়কে একটা ভালো পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করতে পারবো। আমার দৃঢ় বিশ্বাস এবং খুব তাড়াতাড়ি হবে। প্রপোজাল অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, আমার কাছে কাগজ আছে এবং সেই প্রস্তাব মতো কাজ শুরু হবে। এবং আমি প্রায় 150টার মতো ভালো মূর্তি, পৌরতত্ত্বের পুরনো মূর্তি, যেগুলো বানগড় থেকে উদ্ধার করা হয়েছিল, শিববাড়ি থেকে উদ্ধার করা হয়েছিল, সেগুলো বালুরঘাটে জেলে পড়ে আছে।
আমি ডিএম সাহেবকে বলেছি, আমার যারা এএসআই আছে ডিপার্টমেন্ট তাদেরকে বলছি, আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়া, যে বালুঘাট জেল থেকে, পুরনো জেল, বালুঘাটের পুরনো জেল থেকে সেই মূর্তিগুলোকে নিয়ে এসে এখানে ভালো একটা মিউজিয়াম করে সেই মূর্তিগুলোকে স্থাপন করা হোক।
এ বিষয়ে ইতিহাস গবেষক ডক্টর সমিত ঘোষ জানান।
বানগড় আবার নতুনভাবে সেজে উঠবে এ খবরে জেলাবাসী প্রত্যেকেই আনন্দিত। এখন বানগড়ের যে ফেন্সিংয়ের হওয়ার কথা এবং পাশাপাশি পর্যটনের যা যা রসদ লাগে সেই রসদগুলো বানগড়ের ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। বিশেষ করে একটি গেস্ট হাউস, পানীয় জলের ব্যবস্থা, এছাড়াও লাইট অ্যান্ড সাউন্ডে যদি কিছু দেখানো যায় এবং বানগড়ের যে বিভিন্ন ইতিহাসগুলো রয়েছে, যে খণ্ড ইতিহাস রয়েছে, যে খণ্ড ইতিহাসগুলোকে একটা লিখিত ডকুমেন্টেশন করা এবং একটি সাইট প্ল্যানের একটা ম্যাপ তৈরি করা, এইসবভাবে এবং একটা সুন্দর সুদৃশ্য একটি গেট তৈরি করা, এভাবে যদি বানগড়কে সাজানো যায় তাহলে যে বানগড়ের যে বিভিন্ন স্তরের যে ইতিহাস পাওয়া গেছে এবং এই যে 1938 থেকে 2010-11 এই দীর্ঘ সময়ে যে তিনটি বার খনন হয়েছে এএসআইয়ের উদ্যোগে, তাহলে এই বানগড়কে আবার নতুনভাবে লোকে চিনবে। দক্ষিণ দিনাজপুরের অনন্য পরিচিতি, জেলার একমাত্র এএসআই সাইট বানগড়। সেই বানগড়কে নতুনভাবে সাজিয়ে তুলতে পারলে বানগড় এর মাধ্যমে আমাদের জেলার যে পর্যটন, সেই পর্যটনের বিকাশ ঘটবে এবং এর সাথে সাথে ওপার দিনাজপুর যে রয়েছে সেই দিনাজপুরের মধ্যে একটা লিঙ্ক তৈরি করা যাবে। ফলে এই বরেন্দ্রভূমির এই অঞ্চল হয়ে উঠবে পর্যটন ক্ষেত্রের একটা অন্যতম আকরভূমি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.